কেন যে আমাকে ঝামেলায় ফেলিস? এখানে আসার কি দরকার ছিল?
চুপ, দেখলে তোর পাপ হবে না। আয়, আহা আয় তো।
কই যাব?
Excuse me,
হুম?
তুই এখানে কেন এসেছিস?
তুমি?
কি চাস তুই? এই রেস্টুরেন্ট পর্যন্ত আমার পিছু নিয়েছিস কেন? কেন?
তুই তো কারি করলে কিন্তু সব ফাঁস করে দেব।
কি কি বলবে তুমি?
ভূগোলের আকার আয়তন।
আমি কিন্তু তোমাকে খুন করে ফেলবো।
কেন, আমার দোষটা কোথায়? আমি জোর করে কিছু করেছি? তুমি যা করেছ তা তো ইচ্ছে করেই করেছ।
হ্যালো, আমি শুভ।
আমি তারিন।
সেদিন থার্টি ফার্স্ট নাইটে তুমি না দুর্দান্ত নেচেছ।
তাই বুঝি?
হ্যাঁ, দেখার পর থেকে যেদিকে তাকাই শুধু তোমাকেই দেখি।
হুম, মিথ্যে কথা।
আরে না না, মিথ্যা হবে কেন? তুমি রানাকে জিজ্ঞেস করে দেখো।
নিজের দোষ ঢাকার জন্য আমাকে বলির বখরা বানিয়েছ।
তুমি কথাবার্তা না বলে ড্রয়িং রুমে বসেছিলে কেন?
তুমি দাওয়াত দিয়ে ড্রয়িং রুমের দরজা খুলে রেখেছিলে কেন?
আমি আমার বাড়ির দরজা খুলে রাখবো আমার ইচ্ছা, তুমি ঢোকার আগে নক করলে না কেন?
নক করে ঢুকিনি বলে সরি, কিন্তু ড্রয়িং রুমে যে এত বড় একটা টিভি লাগিয়ে রেখেছ সেটাও বুঝি আমার দোষ? টিভির সামনে দাঁড়িয়ে তুমি ব্রেক ডান্স করবে আর আমি দেখলে তা দোষের হবে কেন?
না, সব দোষ আমার। আমি জীবনে আর কোনোদিন তোমার চেহারা দেখতে চাই না।
কিন্তু আমি চাই, আমার ঘোর এখনো কাটেনি।
Shut up. আমি এসেছিলাম আমার বোনের জন্য পাত্র দেখতে, কিন্তু তোমার মতো একটা ছেলের বন্ধুকে পাত্র হিসেবে সিলেক্ট করার কোনো মানেই হয় না। হ্যাঁ, তারিন, তারিন কোথায় গেল?
ওরে বাবা,
মিথ্যা বলছি না, তুমি সত্যি অনেক সুন্দর।
চল
আ? আরে কোথায়?
বাসায়, এইখানে আর এক মুহূর্তও না।
কেন ওর সাথে পরিচিত হবি না?
না, চোরের সাক্ষী তো গাঁট কাটাই হবে। নে চল।
হ্যাঁ, এই তারিন,
তানিয়া, তানিয়া।
উফ, আয় তো।
ঘটনাটা কি হলো? আমি তোর ফোন নাম্বারটাও নিতে পারলাম না।
রিল্যাক্স রিল্যাক্স, আমি কালেকশন করে দেব,
কিন্তু মেয়েটার কাজিন তোকে এত ভালোভাবে চেনে কি করে?
ওসব পরে বলবো, এখন চল, আয় তো।
হ্যালো,
সেদিন তো আমার হাত থেকে কাস্টম অফিসার মাইয়ারে ছিনাই নিয়ে গেলি, খুব বাহাদুরি দেখাইলি। আজকে যে ডাবলা ড্রাগের চালান শহরে ঢুকতেছে সেগুলো ধরে দেখা, তাইলে বুঝুম তুই কত বড় বাহাদুর।
ডাবলার ড্রাগের চালান কোন রুট ধরে আসছে?
ভেরি বাদ দিয়া।
হুম।
আমি আসছি।